মুসলিম এসো মুমিন আল কোরআনের ছায়া তলে, মুখরিত করো দিনের বাগান হেদায়েতি বাণী শুনে। দিন ইসলামের খুশবু নিয়ে, দিন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।
সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আগামী ষোলো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার সময় বাদ আসর হতে রাত দশটা পর্যন্ত রহমানিয়া আদর্শ বালিকা মাদ্রাসা মাওনা বাজার শাখার উদ্যোগে এক বিশাল বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাওনা বাজার, মাওনা, শ্রীপুর, গাজীপুর। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ নুরুল হক, সভাপতি অত্র মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ বিল্লাল হোসেন ব্যাপারী, সাধারণ সম্পাদক, শ্রীপুর পৌর বিএনপি। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী, মাওলানা আব্দুল খালেক শরীয়তপুরী, চেয়ারম্যান তালিমুসসুন্নাহ গ্রুপ, মোহতামিম মার্কাজে তালিমুসসুন্নাহ, ঢাকা। বয়ান করবেন বাদ এশা। বিশেষ বক্তা হিসাবে ওয়াজ ফরমাইবেন হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ, সভাপতি জাতীয় উলামা মাশায়েখ আম্মা পরিষদ বাংলাদেশ, গাজীপুর জেলা। আরও ওয়াজ ফরমাইবেন মুফতি রাকিব বিন জালাল, ইমাম ও খতিব, পিয়ার আলী জামে মসজিদ, মাওনা বাজার। উক্ত ওয়াজ মাহফিলে আরও ওয়াজ ফরমাইবেন স্থানীয় উলামায়ে কেরামগণ। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা থাকবে। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।
আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।